সুপ্রিয় বন্ধুরা, নোবেল প্রাইজ সম্পর্কে আমরা সকলেই জানি, কিন্তু জনাব আলফ্রেড বার্নার্ড নোবেল সম্পর্কে আমরা কতজন জানি? যে প্রাইজটি পৃথিবী বিখ্যাত, অথচ যার হাত ধরে এই প্রাইজটির জন্ম হয়েছিল তাকে আমরা চিনি না, তা তো হয় না। তো আজ আমরা জনাব আলফ্রেড বার্নার্ড নোবেল সম্পর্কে জানব। চলুন দেরি না করে শুরু করা যাক। তিনি সুইডেনের স্টকহোমে আঠারোশো তেত্রিশ সালের একুশে অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন। তিনি সুইডেনের নাগরিক হলেও রাশিয়াতে পড়াশোনা করেছিলেন। তিনি একজন প্রকৌশলী ছিলেন। তার বাবা ইমানুয়েল নোবেল ছিলেন একজন স্থপতি ও গবেষক। তো তার বাবার একটি গোলাবারুদের ব্যবসা ছিল। উনিশশো পঞ্চাশ সালে জনাব আলফ্রেড নোবেল তার বাবার কোম্পানিতে যোগদান করেন। তার ঠিক দুই বছর পর তিনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন। মূলত ওই সময় পাহাড় ধ্বংসের জন্যই কিন্তু এই ডিনামাইট আবিষ্কার করা হয়েছিল। কিন্তু কে জানতো সেই পাহাড় ধ্বংসকারী ডিনামাইটকে মানুষ মারার কাজে ব্যবহার করা হবে। যখন তার আবিষ্কারটি মানুষ মারার কাজে ব্যবহৃত হলো, তখন সেই কলঙ্ক মোছার জন্য তিনি একটি উইল করে যান। সেই উইলটি ছিল এরকম যে ডিনামাইট আবিষ্কারের পর সেই ডিনামাইট বিক্রি করে তিনি যে পরিমাণ অর্থ উপার্জন করেছিলেন, তার মৃত্যুর পর তার রেখে যাওয়া অর্থ দ্বারা সৃজনশীল কাজের জন্য সেই সমস্ত ব্যক্তিদেরকে একটি প্রাইজ দেওয়া হবে তার রেখে যাওয়া অর্থের ইন্টারেস্ট থেকে বা সুদ থেকে। তো সেই দৃষ্টিকোণ থেকেই পরবর্তীতে তার নাম অনুসারে একটি প্রাইজের জন্ম হলো, তার নাম হচ্ছে নোবেল প্রাইজ। তো এই ছিল নোবেল প্রাইজ জন্মের প্রাথমিক কথাগুলো। তো তারপর উনিশশো এক সালের দশ ডিসেম্বর এক্স রে আবিষ্কারের জন্য যিনি প্রথম এই নোবেল পুরস্কারটি লাভ করেন তিনি হচ্ছেন রন্টজেন্ট। রন্টজেন্ট, আবার বলছি রন্টজেন্ট। অবশেষে আঠারোশো ছিয়ানব্বই সালে এই নোবেল পুরস্কারের, নোবেল প্রাইজের জন্মদাতা জনাব আলফ্রেড বার্নেট নোবেল মৃত্যুবরণ করেন। আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য খুবই উপকারে আসবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।